বন্ধুরা, দৈনন্দিন জীবনের একঘেয়েমি কাটাতে কিংবা কর্মক্ষেত্র থেকে কাজের চাপ মুক্ত হয়ে কিছুটা সময় কি কাটাতে ইচ্ছে করে না নিজের সাথে, নিজের খুব কাছের মানুষদের সাথে? নিজের পরিচিত পরিবেশের বাইরে গিয়ে শান্ত, স্নিগ্ধ, মনোরম প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করে না, যেখানে উদার উন্মুক্ত প্রকৃতি তার অপার সৌন্দর্যের ডালি সাজিয়ে নিয়ে বসে আছে শুধু আপনার জন্য। মাথার উপর প্রকাণ্ড নীল আকাশ, চারপাশটা ভীষণভাবে খোলামেলা, কোনো বাড়িঘর নেই, কোনো মানুষজনও খুব একটা নেই, গাড়ির মিছিল নেই, নেই শব্দ দূষণ, নেই বায়ু দূষণ, আছে নির্মল সতেজ ফুরফুরে বাতাস, আছে সবুজ গাছপালা, আছে পাখির কূজন। মাথার উপর দিয়ে যখন কিচিরমিচির করতে করতে পাখির ঝাঁক উড়ে যাবে, তখন তাদের দিকে চেয়ে মনে হবে আমিও উড়ে যাই ওদের সাথে। এখানে দৃষ্টি কোথাও বাধা পায় না। আপনার দৃষ্টি যেখানে বাধা পাবে সেখানে আকাশ আর মাটি কানাকানি করে। এইরকম শান্ত নিরিবিলি প্রকৃতির মাঝে গাছের তলায় বসে বন্ধুরা একটু গান গেয়ে উঠতে ইচ্ছে করে না? কিংবা মেঠো পথের ধারে একেবারে মাটির ওপর বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে ইচ্ছে করে না বন্ধুরা? তবে তার জন্য কিন্তু আপনাকে বেশি সময় ব্যয় করতে হবে না, একটা বেলা হলেই যথেষ্ট। আপনি চলে আসতে পারেন এই রকম একটি জায়গায় যেখানে প্রকৃতি তার রূপের সৌন্দর্য ডালি নিয়ে আপনার জন্য অপেক্ষা করে আছে। জায়গাটা কোথায় বা কিভাবে আসতে হবে সব জানতে পারবেন এই ভিডিওতে। শুধু ধৈর্য ধরে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার আগে একটা কথা, আমার চ্যানেলটা একেবারে নতুন চ্যানেল, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহ যোগাবেন। আর একটা কথা, ভিডিওটিতে যতটা পারবেন লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটি সবাই দেখতে পায় বা দেখার সুযোগ পায়। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওটি দেখে নিই। আমরা এসে পড়েছি কৈপুলে। অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। আজকেই হঠাৎ সময় করতে পারলাম, তো তাই চলে এলাম কৈপুলে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাসে করে খামারপাড়া, তারপর খামারপাড়া থেকে টোটো করে চলে এসেছি কৈপুলে। দুপাশে ভেড়ি আর মাঝখান দিয়ে সরু কালো পিচের রাস্তা দেখছেন। যারা বাইকে করে এসেছে তারা সরাসরি বাইকে করে চলে যেতে পারছেন, কিন্তু আমরা তো বাইকে আসিনি, তাই আমরা হেঁটে হেঁটেই যাব। আপনাদের দুধারটা দেখাচ্ছি, মাথার উপর নীল আকাশ। এখন রোদের তেজ খুব ভীষণ চড়া রোদ।
চামড়া পুড়ে যাচ্ছে একেবারে, তবুও তার মধ্যে ভিডিও করতে হবে যখন এসেছি এখানে। তবু রোদ আছে বলে খানিকটা ভরসা, কারণ মেঘলা হলে বা বৃষ্টি পড়লে পরে তো ভিডিও করা যাবে না, সেই জন্য খানিকটা লাকিও আমরা ওই দিক দিয়ে, রোদ আছে বলে। আস্তে আস্তে এগোই এবার। যতদূর চোখ যায় সবুজ, দিগন্ত রেখে খালি সবুজ আর সবুজ। আর এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, এই বিশাল জলরাশির উপর দিয়ে হাওয়াটা আসছে বলে বাতাসে জলীয় কণা আছে, তাই বাতাসটা বেশ ঠান্ডা লাগছে, আরামপ্রদ, ভালোই লাগছে। অনেক দূরে বাড়িঘর তো দেখা যাচ্ছে, কতটা ছবিতে আসছে জানি না। অনেক দূরে যে অ্যাঙ্গেলে আমি ক্যামেরাটা ধরে রেখেছি সেই অ্যাঙ্গেলে সোজাসুজি কিছু বাড়ি, উঁচু উঁচু বাড়িঘর দেখা যাচ্ছে। সেগুলো বসতি বাড়ি না অন্য কিছু, বসত বাড়ি হবে বলেই মনে হয়। যাই হোক, এখানে কিছু কিছু পাখিও দেখতে পাচ্ছি নানা রকম। এবার ডান দিকটা দেখাচ্ছি, ছোট ছোট নৌকো আছে, দারুণ দারুণ জায়গা। এই জায়গা আকাশটা একটু কালচে, হালকা মেঘ করেছে এই পাশটায়। এই দেখাচ্ছি, এই যে আমরা এখান থেকে রওনা দিয়েছি, মাথার ওপর নীল আকাশে কালো মেঘের ছোপ পড়েছে বিশাল একটা। তবে এই মেঘে বৃষ্টি হবে বলে মনে হয় না। আমরা খানিকটা এগিয়ে যাই, পাখির ডাক শুনতে পাচ্ছি, দূরে দূরে দেখাও যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরায় কতটা পাখিকে ধরতে পারছি আমি জানি না, ধরা সম্ভব নয়। পাখির ছবি তুলতে গেলে আলাদাভাবে আলাদা ক্যামেরায় তুলতে হয়। মোবাইল ক্যামেরায় দূরে কোনো গাছের ডালে বসা পাখি, তার ছবি তোলা সম্ভব নয়। রাস্তার ধারে বুনো ফুল ফুটে আছে গাছে, হলদে রঙের, দেখানোর চেষ্টা করছি। এই যে ফুলগুলো ফুটে আছে হলুদ রঙের, অপূর্ব লাগছে রংটা। এই যে জলাশয়ের মধ্যে বাঁশের মাচার উপর যে নৌকোর গলুইয়ের মতন যেটা রয়েছে, ছাউনি দেওয়া ঘরটা, এখানে আসলে মানে পাহারা দেওয়ার ঘর, এই ঘরগুলো এখানে মানুষেরা পাহারা দেয়, কারণ এই যে জলাশয়টা রয়েছে এখানে, এখানে মাছ চাষ হয়, যার জন্য মাঝে মাঝে বাঁশ পোতা আছে যাতে চট করে কেউ জাল ফেলে মাছ ধরে না নিয়ে যেতে পারে। তাই ধার দিয়ে তো বেশি করে দেওয়া আছে। দেন ধারের এই দেখুন বাঁশের সরু সরু কঞ্চিগুলো দেখাতে পারছি কিনা জানি না, হ্যাঁ, এই কঞ্চিগুলো দেওয়া আছে যারা রাস্তা থেকে দাঁড়িয়ে যাতে জাল ছুঁড়ে জাল ফেলে মাছ ধরতে না পারে, তার জন্য আটকানো যেন এটা ব্যবস্থা করা আছে। আর ওই যে পাহারাদারের ঘর, ওখানে বসে পাহারা দেয় রাত্রিবেলা যদি কেউ গোপনে এসে জাল ফেলে মাছ ধরে না নিয়ে যেতে পারে, তার জন্য ওই ঘরগুলো ঘর করা হয়েছে। এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, টালির চালা, উপরে লাউয়ের ডগা, সেই চালা বেয়ে উপরে উঠে গেছে। এখানে ওদের বেরির সঙ্গে যারা যুক্ত তারা এখানে কেউ কেউ হয়তো থাকেন। এই যে ঝুড়িগুলো দেখা যাচ্ছে, মাছ ধরার পরে ঝুড়ি করেই বিভিন্ন জায়গায় চলে যায়, পাইকারি মার্কেটে বা খুচরো মার্কেটে। চালের উপর দিয়ে টালি, ও হো আমি ভুল করেছি, এটা লাউ নয়, এটা চিচিঙ্গে গাছ। দূর থেকে মনে হচ্ছে লাউ গাছ। এই দেখুন চিচিঙ্গে ফলে আছে, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন চিচিঙ্গে, এটা আসলে চিচিঙ্গে গাছ না, লাউ গাছে আছে এই পাশটা। এই যে বড় বড় পাতাগুলো, এটা হচ্ছে লাউ গাছের পাতা, এই উপর দিকে উঠে গেছে। আর এটা ছোট ছোট পাতা, এগুলো এটা হচ্ছে চিচিঙ্গে গাছ। এই দেখুন ফুল ফুটে আছে চিচিঙ্গে, সাদা সাদা। দেখুন, আচ্ছা দেখতে পাচ্ছেন চিচিঙ্গে? এই দেখুন চিচিঙ্গে, এইবার দেখুন চিচিঙ্গে, দেখতে পাচ্ছেন? দারুণ দৃশ্য না? এগুলো শহরে এইসব দৃশ্য দেখতে পাওয়া যায় না, দেখা সম্ভব নয়। একটা বড় কচু গাছ বেড়ার ফাঁক দিয়ে দেখাচ্ছি, পাতাগুলো দেখুন কত বড় বড়, কত উঁচু হয়ে গেছে। এই দেখুন এখানে নৌকো বাঁধা আছে, এখানে বোধহয় মাছ কেনা বেচা হয় খুব সম্ভবত। ফাইবারের ক্রেট রয়েছে, জাল রয়েছে। এরকম এখানে একটা বসার জায়গা। এই যে নৌকোগুলো, ছোট ছোট নৌকো, এগুলো মাছ ধরার কাজেই ব্যবহার করা হয়। ওই ভেড়ি থেকে ওই নৌকো করে মাছ ধরে নিয়ে এসে তারপরে এইখানে এসে বোধহয় জড়ো হয়, তারপর এখান থেকে কেনা বেচা হয়। আমরা চলেছি ওই কৈপুলে দুপাশে ভেড়ির মাঝখানে কালো পিচের রাস্তা দিয়ে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, রোদে পুড়ে বিধ্বস্ত অবস্থা আমাদের।
কিছু করার নেই, ভিডিও করতে গেলে তো যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতেই হবে। যখন যা পরিস্থিতি আসবে সেটাকে মেনে নিতেই হবে, তার মুখোমুখি হতেই হবে, তার মধ্যেই ভিডিও করতে হবে আর ঘুরে বেড়াতে হবে। যেহেতু ঘুরে বেড়াতে ভালোবাসি। কয়েকদিনে না কামানো দাঁড়িয়ে আছি, দেখতে খুব বাজে লাগে, তাই আর বেশিক্ষণ আমার মুখটা দেখাবো না। কে কেউ বলেছিলেন যে আপনাকে দেখতে চাই, আপনার ভিডিওতে আপনাকে দেখা যায় না, শুধু আমরা দ্রষ্টব্য জিনিসকে দেখতে পাই। তো সেই কারণে আজকে একটু এলাম ক্যামেরার সামনে। তো ভয় হচ্ছে, আগে আমার ভিডিও যারা দেখতেন যে দু চারজন ব্যক্তি, তারা হয়তো আমাকে ভিডিওতে দেখার পর তারাও হয়তো আমার ভিডিও দেখা বন্ধ করে দেবেন। আমি সচরাচর ক্যামেরার সামনে আসতে চাই না, আমার ঠিক ভালো লাগে না, আমি স্বচ্ছন্দ বোধ করি না। তো ব্যাক করে যাই। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এই দেখুন, মেঘের কোলে রোদ এসেছে। তো সেই কবিতাটা মনে পড়লো, রবীন্দ্রনাথের ছড়াটা। এখানে কিন্তু দুটো ভেড়ির মাঝখানে মাটির উঁচু বাঁধ দেওয়া আছে, সেই বাঁধের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু পুরো মাটির, এটা রাস্তা নয়, এটা বাঁধ। দুপাশে দুটো জলাশয়কে আলাদা করে দিয়েছে এই যে রাস্তাটা বা বাঁধটা, উঁচু মাটির বাঁধটা, আর এদিকেও জলাশয় আছে। এই মাটি বাঁধের উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, একটু করে দেখাতে চেষ্টা করছি এই দিকটা। এটা আরেকটা দিক, এই অনেকটাই চলে গেছে এই মাটির বাঁধ। এই মাঝামাঝি হাঁটতে হাঁটতে এসে একটা চায়ের দোকান পেলাম। চায়ের দোকানে আবার একটা বাঁদিকে একটা শেড রয়েছে, তিন দিক খোলামেলা। এখানে বসে আড্ডা মারা যায়, বেশ সুন্দর খোলামেলা হাওয়ায়, প্রকৃতির মাঝে চা খেয়ে এখানে বসে বসে আড্ডা মারা যায়। যেমন আড্ডা মারছেন আমার দুই সঙ্গী, লাল গেঞ্জি পরা সুবিদ্যা এবং ওই যে উঠে দাঁড়ালেন যিনি, রুমাদি। আমিও যাব ওনাদের আড্ডায় যোগ দেবো। এখানে অনেকে এসছেন, আরও অনেকেই ভিডিও করার জন্য বা বেড়ানোর জন্য এখানে এসছেন। এখানে কিন্তু আবার জিপে আছে, আপনি অনলাইন পেমেন্ট করতে পারেন। দুটো পাউরুটি রয়েছে, এই দেখুন পকোড়া আছে এখানটায়, এখানে ঘুগনি আছে। দাদা একটু ঘুগনিটা দেখান না। এখানে ঘুগনিও পাওয়া যায়, ঘুগনি রুটি আছে, আরও অনেক কিছুই পাওয়া যায় দাদার দোকানে। এই দেখুন, এই যে দাদা, হ্যাঁ দাদা ওখানে চা ঢালছে, চা দেখুন, গরম চা। দাদা চা হবে একটা? ব্যাস।
একটা চা দিয়ে দিন। দেখুন এই দাদাকে দেখুন এসছেন। আপনি কোথা থেকে এসছেন দাদা?
আমি ভাঙড় থেকে এসেছি।
ভাঙড় থেকে। কি নাম আপনার?
সিরাজ।
সিরাজ। আপনি কি ব্লগ করার জন্য এসছেন নাকি এমনি বেড়াতে এসছেন?
না না,
ও, আপনি কি প্রায় আসেন মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ,
ও, বন্ধু বান্ধবদের সাথে? বাইক আছে আপনার?
বাইক আছে।
ও, সেই জন্যই বাইকে করে আসে, এখানে খুব ইজি না? হ্যাঁ, এই যে দোকানটা দেখছেন এটাই হচ্ছে এখানকার একমাত্র শেল্টার বলতে পারেন। যে বৃষ্টি এলে বা রোদের হাত থেকে বাঁচার জন্য এখানে বসে জমি আড্ডা মারতে পারেন। তিন দিক খোলা জায়গা, দেখুন ছেলেরা আড্ডা মারছে, এখানে বসার জায়গা আছে। এখানে কি কি পাওয়া যায় আপনাদের আগে দেখিয়েছি। এইটাই, ওই দেখুন সব ছেলেরা আড্ডা মারছে এখানে বসে বসে। এটা একমাত্র জায়গা, বৃষ্টি পড়লে বা প্রচন্ড রোদ উঠলে সবাই এখানে এসে আশ্রয় নেয়, বিশ্রাম নেয়। দেখুন কত বাইক এসছে, বাইকের জন্য শেষ নেই, অগুন্তি বাইক এসছে এখানে। এই যে রুমাদি, ওই বললাম ওখানে দাঁড়িয়ে ছবি তুলছিল আড্ডা মারার জায়গাটা, ওইখানে যাবো এখন আড্ডা মারতে। ওই রকম মেঘের আড়ালে সূর্য হাসে, ওই দেখুন, দেখেছেন? মেঘ করে তুই, মেঘ করে তোরা কেউ করিস না ভয়, মেঘের আড়ালে সূর্য হাসে। এরকম একটা প্রবাদ বাক্য আমরা ছোটবেলায় পড়েছিলাম, এখন বলতে পারলাম না ঠিক মতো অ্যাকচুয়াল লাইন দুটো। যাই হোক, যেটুকু মনে এসেছে বলে দিলাম। হ্যাঁ, আকাশে মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছেন, তার মেঘের ফাঁক ফোকর দিয়ে সূর্যের রশ্মি উঁকি ঝুঁকি দিচ্ছে আর ঠিকরে বেরোচ্ছে মেঘের ফাঁক ফোকর দিয়ে। তো এই দৃশ্য দেখে আমার আশা ভোঁসলের একটা গানের কথা মনে পড়ে যাচ্ছে এই মুহূর্তে। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা, হারালো সুর হারালো যে গান, ফুরালো দিনের বেলা। আমি ঠিক গাইতে পারলাম না সুর করে, কারণ আমার গলায় সুর নেই, তবুও ওই গানটার কথাই মনে পড়লো। একদম আজকের প্রকৃতির সঙ্গে, আজকের সময়ের সঙ্গে এত সুন্দর মানানসই গানের এই প্রথম চারটে লাইন। তাই মানে গানটা গাওয়া বলবো না, মানে আবৃত্তি করারও বলবো না, মানে কথাগুলো আওড়ানোর সুযোগটা ছাড়তে পারলাম না। আকাশটাকে একবার দেখুন, এরকম আকাশকে আমরা কলকাতা শহরে বসে দেখতে পারি? আমরা কলকাতায় তো খণ্ডিত আকাশ দেখি, টুকরো টুকরো আকাশ দেখি। ছাদে গেলে একটু বড় আকারে দেখা যায়, কিন্তু কজনের বা ছাদে গিয়ে আকাশ দেখার সৌভাগ্য হয় বা সময় হয় বা সুযোগ হয়? এইরকম দৃশ্য দেখার সুযোগ আমরা খুব একটা পাই না। দেখুন কি অপূর্ব মেঘের ফাঁক দিয়ে সূর্যের রশ্মি ঠিকরে বেরিয়ে আসছে, কি অপূর্ব দৃশ্য। এটা হচ্ছে পূর্ব দিকে আকাশটা দেখুন, এদিকে জলাশয়, এখানে গাছপালা, সবুজ গাছপালা একদম। এখানে শব্দ দূষণ নেই, এখানে বায়ু দূষণ নেই, অন্যান্য দূষণ তো নেই, একবারে নির্মল বাতাস, সতেজ বাতাস।
আপনার আয়ু বাড়িয়ে দেবে। এখানে এই যে আরেকটা টিনের শেড বা ঘর দেখতে পাচ্ছি, এখানেও মনে হয় মাছ ধরে কেনা বেচা হয়। চলুন যাই একটু দেখি। দুধারে ভেড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন, আর তার মাঝখান দিয়ে এই যে সরু চওড়া মাটির বাঁধ রয়েছে, এই বাঁধের মধ্যে দিয়ে যেতে হবে। উপর দিয়ে জল কাদা রয়েছে। একটু আগে এক পশলা ঝিরঝিরি বৃষ্টি হলো, খুব সামান্যই, তাতে খুব একটা ডিস্টার্ব করতে পারিনি। এখানে দেখুন অনেক এসছেন এই প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করার জন্য। দেখুন নিজেরা গাড়ি করে এসছেন, অবশ্য একটা গাড়ি দাঁড় করানো রয়েছে দেখা যাচ্ছে। রাস্তার ধারে ছোট ছোট খেজুর গাছ, একেবারে জলাশয়ের ধার ঘেঁষে, বেশ সুন্দর লাগে দেখতে। ঝাঁকড়া খেজুর গাছ, এখানে বোধহয় চারটে খেজুর গাছ আছে এখানে, বিশাল বড় বড় পাতা। যখন বড় হবে তখন খেজুর গাছের রস খাওয়া যাবে, খেজুর হলে খেজুরও খাওয়া যাবে। তো এখানে যারা থাকেন আশেপাশে তারাই খাবেন, বেশ ভালো লাগে দেখতে। দেখুন প্রাকৃতিক দৃশ্য মানুষকে কতখানি ছেলে মানুষ বানিয়ে দেয়, কতখানি খুশি করে দেয়, খুশি এনে দেয় মনে। এবং নিজেদের গাড়ি করে চলে এসেছেন এনারা। দুপাশে গাছ আছে, জায়গাটা খুব ভালো লাগছে আরো দুপাশে গাছ থাকায়, মোটামুটি বড় বড় গাছ, অপূর্ব দৃশ্য, অপূর্ব। এই প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না। জায়গাটা দেখাবার চেষ্টা করি, বিশাল এরিয়া, পুরো চারিদিকে সবুজের ছায়া, সবুজের স্নিগ্ধতা, আর তার সঙ্গে বিশাল বিশাল জলাশয়, আর জলাশয় থেকে উঠে আসা ঠান্ডা শীতল বাতাস। দেখুন বাইক করে সব আসছে একের পর এক, বাইকে করে সবাই এই বিকেলের দিকে এখানে এসে জড়ো হয়, বন্ধু বান্ধবরা মিলে গল্প করে, আড্ডা মারে। তারপরে সূর্যাস্তের পর এখান থেকে চলে যায়, কারণ সূর্যাস্তের পর এখানে আর কিছু থাকে না, পুরো এলাকাটা অন্ধকার হয়ে যায়, কারণ এখানে বিদ্যুতের আলো নেই।
এখানে মানুষজনের বসবাসও নেই, মানুষজনের বসবাস বেশ খানিকটা দূরে। এখান থেকে দূরে রাজারহাট টাউনশিপটা দেখতে পাচ্ছি, কতটা দেখা টাউন যাচ্ছে জানি না। দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে একটু একটু গাছপালা ধরফকর দিয়ে, তো তাও এখান থেকে বেশ খানিকটা দূরে। কারণ এই সন্ধে হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে এখানে একবারে ঝুপ করে অন্ধকার আঁধার হয়ে যায়, তখন এখানে আর থাকা সম্ভব হয় না। এরকম উদার প্রকৃতি, দিগন্ত বিস্তৃত খোলামেলা প্রকৃতি, এরকম প্রকৃতিকে দেখার সুযোগ আমাদের জীবনে খুব একটা হয় না। এই মুহূর্ত আমাদের জীবনে খুব কম আসে, তাই আমরা যতটা পারছি হেঁটে হেঁটে দেখার, উপভোগ করার চেষ্টা করছি। এখানে যেন প্রকৃতিকে নিজেকে উজাড় করে দিয়েছে, নিজেকে মেলে ধরেছে একেবারে চতুর্সীমানায়। এই প্রকৃতির রূপ, রস, বর্ণ, গন্ধকে দেখতে হলে, উপভোগ করতে হলে আপনাদের এখানে আসতে হবে। দেখুন কত রকমভাবে ছবি তুলছে মানুষ, বাচ্চা বাচ্চা ছেলেগুলো। দূর থেকে গানে ভেসে আসছে হিন্দি গানের সুর। ওখানে বোধহয় রিল বানানো হচ্ছে। তিন চারজন মানুষকে দেখতে পাচ্ছি, একটি মেয়েকে দূর থেকে দেখছি নাচছে, তো ওখানে বোধহয় রিল শ্যুট হচ্ছে। এরকম প্রকৃতির মাঝে রিল শ্যুট করা সত্যি একটা দারুণ ব্যাপার। প্রকৃতি কত উদার না, কত মুক্ত, এই বিশাল, এই বিরাট আকাশের তলায় দাঁড়ালে পরে তখন মনে হয় যে আমি কত ক্ষুদ্র, প্রকৃতি কত বড়। কংক্রিটের জঙ্গলে বাস করে করে আমাদের চিন্তা ভাবনা সবকিছু কেমন ছোট ছোট হয়ে গেছে। বিশাল উন্মুক্ত পৃথিবী এখানে। এই গরুগুলোকে দেখুন, এরা সারাদিন এখানে ওখানে ঘাস খেয়েছে, এখন সন্ধে হয়ে আসায় বাড়ি ফিরে যাচ্ছে। এরাও পোষমানা, এরা বোঝে সন্ধে হলে আর বাইরে থাকা যায় না, তখন ঘরে ফিরে যেতে হয় মানুষদেরই মতন। তাই এরা ঘরে ফিরতে উদ্যত। এখন বিকেল 5:30, সূর্য প্রায় অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। এখানে কিন্তু প্রচুর লোকের সমাবেশ হয়েছে, দেখতেই পাচ্ছেন কত লোকজন বাইক, স্কুটার, এমনকি টোটো করে চলে এসেছেন। এই দেখুন টোটো করে যাচ্ছে, কেউ নিজেদের গাড়ি করেও এসছেন, দেখতে পাচ্ছেন। ওই যে আকাশটা পরে দেখাচ্ছি, আগে এখানকার জমায়েতটা দেখে নিন যে সন্ধেবেলা বা বিকেলের মুখে কত লোকের সমাগম হয় এখানে। এই জলাশয়ের ধারে, এই ভেরির ধারে কত ছেলেমেয়েরা এসছে, সবারই অল্প বয়স, আমরাই খালি সিনিয়র সিটিজেন। যাই হোক, দেখুন কলকে ফুল ফুটে আছে, প্রচুর বনে জঙ্গলে রাস্তার ধারে কি অপূর্ব লাগে না দেখতে, জলার ধারে হাওয়ায় দুলছে। এই দেখুন, এই একটা কচু ফুল, এই পাশে একটা কলকে ফুল, অপূর্ব লাগছে। এই একটা কুড়ি এখনো ফোটেনি, একদিন ফুটেছিল, নিয়ে গেছে এখন। এখানে চেষ্টা করে অনেকগুলো কলকে ফুল ফুটেছে, এই দেখুন অনেকগুলো কলকে ফুল ফুটে আছে, অপূর্ব। কতদিন বাদে যে কলকে ফুলে দেখা পেলাম তা বোধহয় হিসাব করে বলতে পারবো না। খুব ভালো লাগছে, ছেলে মানুষই জেগে উঠছে মনের মধ্যে। অপূর্ব কলকে ফুল, ছিড়বো না, গাছেই থাক, গাছের ফুল, ওর শোভা আমাদের মুগ্ধ করুক। অপূর্ব। নৌকো করে কয়েকজন মানুষ চলেছেন, মাঝি ভাই দাঁড় বেয়ে নৌকো নিয়ে চলেছেন, কিন্তু এটা সম্পূর্ণ নিজেদের দায়িত্ব, নিজেদের ঝুঁকিতে। কিছু একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন কাউকে দায়ী করা যাবে না, কারণ এটা সরকারি ব্যাপার নয়, কোনো ব্যক্তিগত উদ্যোগ, এটা সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগ। পর্দায় এখানকার এই পশ্চিমের আকাশটা দেখাবার চেষ্টা করছি। এখান থেকে এখানকার সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো সূর্যাস্তের দৃশ্য। সেই সূর্যাস্তের দৃশ্য দেখার জন্যই অনেকে এখানে আসেন। অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, কিন্তু আজকে মনে হচ্ছে আর সূর্যাস্তের দৃশ্য দেখতে পাবো না, কারণ আকাশ মেঘে ঢাকা আছে। পশ্চিম আকাশটা পুরোটাই মেঘে ঢাকা। অস্তমিত সূর্যকে আর সেভাবে পাবো না, তাই সূর্যাস্তের দৃশ্য আর বোধহয় দেখা সম্ভব হবে না, রেকর্ডিং করা সম্ভব হবে না। দেখা যাক কত কি করা যেতে পারে, আমরা তো অপেক্ষা করি। এটাও একটা সেই রাস্তাটা সোজা চলে গেছে আরো দূরে, আমরা আর যাব না, আমরা এখন বাড়ি ফিরে যাব। এখান দিয়ে এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, সেই রাস্তা ধরে আমরা এবার ধীরে ধীরে ফিরে যাব, কারণ ক্রমশ সন্ধ্যা হয়ে আসছে। ঘড়ির কাঁটাও প্রায় 6টা ছুঁই ছুঁই। আমাদের আজকের মতো কৈপুল দেখার পালা সাঙ্গ হয়ে এলো, এবার ঘরে ফেরার পালা। শেষবারের মতো দু চোখ ভরে দেখে নি কৈপুলকে, এখানকার প্রকৃতিকে, উদার উন্মুক্ত প্রকৃতিকে, বিশাল প্রকৃতিকে। প্রকৃতির এই বিশালতা, এই উদারতা, এই উন্মুক্ততা এই দু চোখ ভরে না দেখলে এখানে এসে কিচ্ছু বোঝা যাবে না। ছবিতে যে ওই সাঁকোটি দেখছেন, ওই সাঁকোটি পেরিয়েই আমাদের এই রাস্তা দিয়ে এসে, এই রাস্তা দিয়ে এসেই আমাদের যেতে হয়েছে। এই যে এখানে এসে আবার বাঁক নিয়েছে, এখান দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। সেই রাস্তাটা আরেকবার দেখাচ্ছি। এই যে সাঁকোটা, যে একটা টোটো চলে যাচ্ছে সাঁকোর উপর দিয়ে, ওই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। এসে সাঁকোটা পেয়ে এই রাস্তা দিয়ে এসে, এই পিচের রাস্তা দিয়ে এসে একদম পুরো ডান দিকে বাঁক নিয়ে সোজা চলে গেছে অনেক দূর অব্দি। রাস্তাটা বহু দূর অব্দি চলে গেছে, একদম বহু দূরে। সন্ধে হয়ে যাবে এখন, গাড়ি হেডলাইটগুলো জ্বলছে টিম টিম, দূর থেকে দেখা যাচ্ছে। ঠিক আছে, চলুন আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কারণ সময় এখন প্রায় 6টা। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।